Hare Krishna. আজ পাঁচই আষাঢ় চোদ্দোশো একত্রিশ ও কুড়ি জুন দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ দ্বিতীয় অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণের স্মরণের শ্লোক এগারো, বারো, তেরো। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আবেদন রাখছি, আপনারা যে যেখান থেকে এই অডিও শ্রবণ করছেন অবশ্যই আপনারা কৃপাপূর্বক অডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। অডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করলে সেই অডিওর যে পারমার্থিক লাভ আপনারা সেটা পাবেন, অর্থাৎ আপনারা পারমার্থিক আনন্দ পাবেন, একটি বিষয় সম্বন্ধে আপনাদের পরিষ্কার ধারণা আসবে। কিন্তু যদি কেটে কেটে পাস করে আপনারা যদি শ্রবণ করেন তাহলে সেই অডিও থেকে আপনারা কোনো পারমার্থিক আনন্দ পাবেন না। তার কারণ সব কিছু না শ্রবণ করলে কিছুই বোঝা যাবে না। তাই আমি আপনাদের শ্রীচরণে এইটুকু প্রার্থনা করছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অডিওটি শ্রবণ করবেন। যেহেতু এই ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধীয় কথা, তাই আপনারা শ্রবণ করলেও আপনাদের অধিক অধিক পুণ্য ফল সঞ্চয় হবে। তাই কেউ কেটে কেটে বা পাস করে শুনবেন না, এটি আপনাদের শ্রীচরণে আমার একমাত্র অনুরোধ। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক এগারো। প্রদর্শাতোপ্তোতো পশামবৃতপ্ত দৃশাং নৃণানম আদায়ান্তরধাদজস্তু সবিম্বম লোকলোচনম। অনুবাদ: ভগবান শ্রীকৃষ্ণ যিনি পৃথিবীর সকলের সম্মুখে তার শাশ্বত স্বরূপ প্রকাশ করেছিলেন, আবার যারা আবশ্যকীয় তপশ্চর্যা না করার ফলে তাকে যথাযথভাবে দর্শন করার অযোগ্য ছিল, তিনি তার স্বরূপ সেই সমস্ত ব্যক্তিদের দৃষ্টির অগোচর করেছিলেন। তাৎপর্য, এই শ্লোকে অবিতৃপ্ত এই হরে কৃষ্ণ এই শ্লোকে অবিতৃপ্ত দৃশাম শব্দটি সবচাইতে তাৎপর্যপূর্ণ। এই সমস্ত বদ্ধ জীবেরা বিভিন্নভাবে তাদের ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার চেষ্টা করছে, কিন্তু তারা সর্বদাই তাদের সেই প্রচেষ্টায় অকৃতকার্য হয়, কেননা এইভাবে তৃপ্ত হওয়া অসম্ভব। এই সম্পর্কে জলের মাছের ডাঙায় অবস্থিতির দৃষ্টান্তটি অত্যন্ত উপযুক্ত। কেউ যদি একটি মাছকে জল থেকে ডাঙায় তুলে এনে নানা প্রকার আনন্দ বিধানের চেষ্টা করে, তাহলে সেই মাছটি কখনো সুখী হতে পারে না। জীবাত্মা কেবল পরমেশ্বর ভগবানের সান্নিধ্য প্রভাবেই সুখী হতে পারে, অন্য কোনো উপায়েই নয়। ভগবানের অন্তহীন এবং অহৈতুকী কৃপার প্রভাবে ব্রহ্মজ্যোতি সমন্বিত চিদাকাশে অসংখ্য বৈকুণ্ঠ লোক রয়েছে এবং সেই চিন্ময় জগতে জীবের অন্তহীন আনন্দের ব্যবস্থা রয়েছে। বৃন্দাবন, মথুরা ও দ্বারকায় প্রদর্শিত তার অপ্রাকৃত লীলাসমূহ প্রদর্শন করার জন্য ভগবান স্বয়ং অবতরণ করেন। তিনি আসেন বদ্ধ জীবদের প্রকৃত আলয় শাশ্বত ভগবত ধামের প্রতি তাদের আকৃষ্ট করার জন্য। কিন্তু ভগবানের লীলাসমূহ দর্শন করা সত্ত্বেও যথেষ্ট পুণ্যের অভাবে মানুষ তার প্রতি আকৃষ্ট হতে পারে না। ভগবদ্গীতায় বলা হয়েছে, যারা সম্পূর্ণরূপে পাপমুক্ত হয়েছেন তারাই কেবল ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হতে পারেন। বৈদিক বিধি অনুশীলনের উদ্দেশ্য হচ্ছে বদ্ধ জীবদের পুণ্যের পথে পরিচালিত করা। নিষ্ঠা সহকারে বেদবিহিত বর্ণাশ্রম ধর্ম অনুশীলন করার ফলে সততা, মনোসংযম, ইন্দ্রিয় সংযম, তিতিক্ষা আদি গুণাবলী অর্জিত হয় এবং তার ফলে ভগবানের প্রতি শুদ্ধ ভক্তি সাধনের স্তরে উন্নীত হওয়া যায়। কেবল এই প্রকার দিব্য দৃষ্টির ফলে সমস্ত জড়জাগতিক বাসনা পূর্ণরূপে তৃপ্ত হয়ে যায়। ভগবান যখন প্রকট ছিলেন তখন তাকে যথাযথভাবে দর্শন করার ফলে যারা তাদের সমস্ত জড় আকাঙ্ক্ষা সমূহ তৃপ্ত করতে পেরেছিলেন, তারা তার সঙ্গে তার ধামে ফিরে যেতে সক্ষম হয়েছিলেন। কিন্তু যারা যথাযথভাবে ভগবানকে দর্শন করতে না পারার ফলে তাদের জড় জাগতিক কামনা বাসনার প্রতি আসক্ত ছিল, তারা ভগবত ধামে ফিরে যেতে পারেনি। এই শ্লোকটি থেকে আমরা জানতে পারি যে ভগবান তার শাশ্বত সনাতন রূপেই লোকদৃষ্টি থেকে অপ্রকট হয়েছিলেন। ভগবান সশরীরে এই সংসার ত্যাগ করেছিলেন। বদ্ধ জীবেরা সাধারণত যে ধরনের ভ্রান্ত ধারণা পোষণ করে, সেইভাবে তিনি তার দেহত্যাগ করেননি। ভগবান একজন সাধারণ বদ্ধ জীবের মতো দেহত্যাগ করেছিলেন। অবিশ্বাসী অভক্তদের এই ধরনের অপপ্রচার এই বর্ণনার দ্বারা খণ্ডিত হয়েছে। ভগবান আবির্ভূত হয়েছিলেন নাস্তিক অসুরদের অনাবশ্যক ভার থেকে পৃথিবীকে মুক্ত করার জন্য, এবং সেই কার্য সম্পাদন করার পর তিনি লোকদৃষ্টি থেকে অপ্রকট হন। ইতি শ্লোক এগারো। শ্লোক বারো। জন্মত্তলীলৌপৈকং সযোগমায়াবলং দর্শয়তা গৃহীতম বিশ্বাপনং শস্য চ সৌভোগন সৌভগর্ধে পরং পদং ভূষণ ভূষণাঙ্গম। অনুবাদ: ভগবান এই জড় জগতে তার যোগমায়া বলে আবির্ভূত হয়েছেন। তার লীলার উপযোগী তার নিত্য শাশ্বত রূপে তিনি এসেছেন। সেই লীলাসমূহ এতই মনোরম যে তাতে ঐশ্বর্য মদে গর্বিত সকলের, এমনকি বৈকুণ্ঠাধিপতি ভগবানেরও বিস্ময় উৎপাদন হয়। তাই শ্রীকৃষ্ণের চিন্ময় দেহ সমস্ত ভূষণের ভূষণ স্বরূপ। তাৎপর্য: বৈদিক মন্ত্র নিত্য নিত্যানাং চেতস চেতনশ্চেতনানাম চেতনশ্চে চেতনশ্চেতনানাম। বৈদিক মন্ত্র আরেকবার পাঠ করছি, নিত্য নিত্যানাং চেতনশ্চেতনানাম অনুসারে পরমেশ্বর ভগবান জড়জগতের সমস্ত ব্রহ্মাণ্ডের সমস্ত প্রাণীদের থেকেও অধিক উৎকৃষ্ট। তিনি সমস্ত জীবের মধ্যে শ্রেষ্ঠ। ঐশ্বর্য, বীর্য, শ্রী, যশ, জ্ঞান অথবা বৈরাগ্যে বৈরাগ্যে কেউই তার অধিক নয় অথবা তার সমকক্ষ নয়। শ্রীকৃষ্ণ যখন এই ব্রহ্মাণ্ডে প্রকট ছিলেন, তখন তাকে একজন মানুষের মতো বলে মনে হয়েছিল, কেননা তিনি এই মর্ত্যলোকে লীলাবিলাসের উপযুক্ত রূপ নিয়ে আবির্ভূত হয়েছিলেন। তিনি তার চতুর্ভুজ বৈকুণ্ঠ রূপ নিয়ে মানব সমাজে আবির্ভূত হননি, কেননা তাহলে তা তার লীলার উপযোগী হতো না। এক কিন্তু একজন সাধারণ মানুষরূপে আবির্ভূত হলেও ছয়টি ঐশ্বর্যের কোনোটিতেই কেউ তার সমকক্ষ ছিল না। এই জগতে সকলেই তাদের ঐশ্বর্যের গর্ভে কম বেশি গর্বিত, কিন্তু শ্রীকৃষ্ণ যখন মানব সমাজে আবির্ভূত হয়েছিলেন তখন তিনি ব্রহ্মাণ্ডের সকলকেই অতিক্রম করেছিলেন। ভগবানের লীলা যখন লোকচক্ষের গোচরীভূত হয় তখন তাকে বলা হয় প্রকট, আবার তিনি যখন অগোচর হন তখন তাকে বলা হয় অপ্রকট। প্রকৃতপক্ষে ভগবানের লীলা কখনো বন্ধ হয় না, যেমন সূর্য কখনো আকাশ থেকে চলে যায় না। গগন মার্গে সূর্য সর্বদাই তার সঠিক কক্ষে বর্তমান, কিন্তু কখনো কখনো তা আমাদের সীমিত দৃষ্টির গোচরীভূত হয় এবং কখনো কখনো অগোচর হয়। তেমনি ভগবানের লীলা কোনো না কোনো ব্রহ্মাণ্ডে সর্বদাই অনুষ্ঠিত হয় এবং ভগবান শ্রীকৃষ্ণ যখন তার অপ্রাকৃত ধাম দ্বারকা থেকে অপ্রকট হন তখন প্রকৃতপক্ষে তিনি কেবল সেখানকার সকলের দৃষ্টির অগোচর হয়েছিলেন। ভ্রান্তিবশত কখনো মনে করা উচিত নয় যে মর্ত্যলোকে লীলাবিলাসের উপযোগী তার চিন্ময় শরীর তার বিভিন্ন বৈকুণ্ঠ স্বরূপ থেকে কিছুটা নিম্নমানের। মর্ত্যলোকে প্রকটিত ভগবানের এই রূপ সর্বোত্তম, কেননা মর্ত্যলীলায় প্রদর্শিত তার করুণা বৈকুণ্ঠ লোককেও অতিক্রম করে। বৈকুণ্ঠ লোকে ভগবান কেবল নিত্য মুক্ত জীবদের প্রতি কৃপাপরায়ণ, কিন্তু মর্ত্যলোকে তিনি অধপতিত নিত্যবদ্ধদের প্রতিও কৃপাপরায়ণ। মর্ত্যলোকে যোগমায়ার প্রভাবে তিনি যে তার ষড়ৈশ্বর্য প্রদর্শন করেন তা বৈকুণ্ঠ লোকেও বিরল। তার সমস্ত লীলা জড়া শক্তির দ্বারা প্রকটিত হয় না, পক্ষান্তরে তার চিৎ শক্তির দ্বারাই তা প্রকাশিত হয়। বৃন্দাবনে তার রাসলীলা এবং ষোলো হাজার মহিষী সহ গার্হস্থ্য লীলা বৈকুণ্ঠের নারায়ণেরও বিস্ময় উৎপাদন করে। অতএব মর্ত্যলোকের সাধারণ জীবদের কি আ জীবদের কি আর কথা।
তার লীলা শ্রীরাম, নৃসিংহ, বরাহ আদি তার অবতারদের কাছেও আশ্চর্যজনক। তার ঐশ্বর্য এতই শোভনীয় ছিল যে প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন বৈকুণ্ঠাধিপতিও তার লীলাসমূহের প্রশংসা করেছিলেন। ইতি শ্লোক বারো। শ্লোক তেরো। যদ্দর্মসূনোর্বত রাজসূয়ে নিরীক্ষ দৃকস্ত দৃকস্ দৃকস্যস্তয়নং ত্রিলোক কার্ৎসেন্ন চাদ্দেহ গতং বিধাতুর বিধাতুরবাকশ্রিতৌ কৌশলমিত্তমন্নত। অনুবাদ: ত্রিভুবনের সমস্ত দেবতারা মহারাজ যুধিষ্ঠিরের রাজসূয় রাজসূয় যজ্ঞে ভগবান শ্রীকৃষ্ণের নয়নানন্দকর রূপ দর্শন করে এই অনুমান করেছিলেন যে, হরে কৃষ্ণ, এইমাত্র একটু লোডশেডিং হয়ে গেল, যার জন্যে আমি একটু সময় নিচ্ছি। আপনারা একটু কৃপাপূর্বক ধৈর্য ধরে একটু সামান্য একটু ওয়েট করুন, আমি এক্ষুনি শুরু করছি। হরে কৃষ্ণ। আমি তাৎপর্য থেকে শুরু করছি শ্লোক তেরোর। শ্রীকৃষ্ণ যখন এই জগতে প্রকট ছিলেন তখন তার দৈহিক সৌন্দর্যের সঙ্গে তুলনা করার মতো কিছুই ছিল না। জড়জগতের সবচাইতে সুন্দর বস্তুর সঙ্গে নীলকমল অথবা পূর্ণচন্দ্রের তুলনা করা যেতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণের দৈহিক সৌন্দর্যের কাছে পদ্ম ফুলের ও চন্দ্রের সৌন্দর্য পরাজিত হয়। এবং ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুন্দর জীব দেবতাগণের কাছেই এই রকম মনে হয়েছিল। দেবতারা মনে করেছিলেন যে তাদের মতো শ্রীকৃষ্ণও ব্রহ্মার সৃষ্টি, কিন্তু প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণ হচ্ছেন ব্রহ্মারও সৃষ্টিকর্তা। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দিব্য সৌন্দর্য রচনা করার সামর্থ্য ব্রহ্মার নেই। কেউই শ্রীকৃষ্ণের স্রষ্টা নন। পক্ষান্তরে তিনি ভগবদ গীতায় দশ আটে বলেছেন, অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে।
আমি এই তেরো নং শ্লোক পাঠ করতে গিয়ে একটু বিঘ্নিত হয়েছে কারেন্ট চলে যাওয়ার জন্য। তো আমি এই তেরো নং শ্লোকটি আমি আর একবার প্রথম থেকে পাঠ করছি অনুবাদ ও তাৎপর্য সহ। যদ্দর্মশূনর্বত রাজসূয়ে নিরীক্ষ দৃকস্যস্তয়নং ত্রিলোক কার্ৎসেন চাদ্দেহ গতং বিধাতুর গতং বিধাতুর্বাকশ্রিতৌ কৌশলমিত্তমন্নত। অনুবাদ: ত্রিভুবনের সমস্ত দেবতারা মহারাজ যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞে ভগবান শ্রীকৃষ্ণের নয়নানন্দকর রূপ দর্শন করে এই অনুমান করেছিলেন যে বিধাতার মনুষ্য নির্মাণ বিষয়ে যে নৈপুণ্য ছিল তা সমস্তই এই শ্রীমূর্তি প্রকাশে নিঃশেষিত হয়েছে। তাৎপর্য: শ্রীকৃষ্ণ যখন এই জগতে প্রকট ছিলেন তখন তার দৈহিক সৌন্দর্যের সঙ্গে তুলনা করার মতো কিছুই ছিল না। জড়জগতের সবচাইতে সুন্দর বস্তুর সঙ্গে নীলকমল অথবা পূর্ণচন্দ্রের তুলনা করা যেতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণের দৈহিক সৌন্দর্যের কাছে পদ্ম ফুলের ও চন্দ্রের সৌন্দর্য পরাজিত হয় এবং ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুন্দর জীব দেবতাগণের কাছেই এই রকম মনে হয়েছিল। দেবতারা মনে করেছিলেন যে তাদের মতো শ্রীকৃষ্ণও ব্রহ্মার সৃষ্টি, অর্থাৎ ব্রহ্মার সৃষ্ট। শ্রীকৃষ্ণও ব্রহ্মার সৃষ্ট। যেহেতু সকল প্রাণীকুল ব্রহ্মার সৃষ্ট, তাই শ্রীকৃষ্ণও ব্রহ্মার সৃষ্ট। কিন্তু প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণ হচ্ছেন ব্রহ্মারও সৃষ্টিকর্তা। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দিব্য সৌন্দর্য রচনা করার সামর্থ্য ব্রহ্মার নেই। কেউই শ্রীকৃষ্ণের স্রষ্টা নন। পক্ষান্তরে তিনি ভগবদ্গীতায় দশ আট বলেছেন, অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে। ইতি শ্লোক তেরো। আপনারা কৃপাপূর্বক আমার এই ত্রুটি মার্জনা করে আপনারা এই তেরো নং শ্লোকটি বা সুন্দর করে শ্রবণ করবেন। যেহেতু লোডশেডিং হয়ে যাওয়ার কারণে একটু বিঘ্নিত হয়েছে, আমি আবার প্রথম থেকেও পাঠ করেছি শ্লোক তেরো। তার আগেও তেরো নং শ্লোক পাঠ করতে করতে লোডশেডিং হয়েছিল, যার জন্য একটু বিঘ্নিত হয়েছে। আপনারা কৃপাপূর্বক নিজ গুণে সেটি গ্রহণ করে নেবেন। নারায়ণ হে Narayan ভবভয়হরণম Narayan. Hare Krishna, Hari bol.